Cumilla crime Barta, Comilla crime inquiry প্রত্যেক সপ্তাহে কোনো না কোনো অনুষ্ঠান নিয়ে আমি নিজে হাজির থাকি। তবে এবার অনুষ্ঠান ভিন্ন এক চিত্র নিয়ে হাজির হয়েছি। বর্তমানে বাংলাদেশে প্রতিটা ব্যক্তির কোনো না কোনো নেশা থাকে, তবে এমন একজন ব্যক্তির নেশা যার শুধু জায়গা সম্পত্তি টাকা পয়সা, এছাড়া অন্য কিছু তার নেশা নেই। তার শুধু একটাই নেশা, প্রত্যেক অঞ্চলেই সে শুধু ফাঁদ পেতে থাকবে, কোথায় কিভাবে কোনো রাস্তা আছে কিনা ওই রাস্তায় দখল করে নেওয়ার জন্য বা জাল কাগজপত্র করার জন্য। এমনই এক ব্যক্তির খোঁজ পেয়েছি যা পুরো অনুষ্ঠান জুড়ে শুধু তাকে নিয়ে অনুসন্ধান চালিয়ে যাব, দেখতে থাকুন। যে ভূমিদস্যু আক্তার হোসেনের ব্যাপারে আমরা এতক্ষণ কথা বলেছি, সেই ভূমিদস্যু আক্তারের নিজস্ব মা, যে গর্ভধানী মা, সেই অভিযোগ করেছে তার স্বামী মারার সাথে সাথে তার যে জায়গা সম্পত্তি আছিল সেই সম্পত্তি নিজের কবজায় নিয়ে বিক্রি করে সর্বশান্ত করেছে। এমনকি এখন পর্যন্ত এই মাকে দশটি টাকাও দেন না এবং কি এই মাকে দেখাশোনাও করেন না, এ ধরনের অভিযোগ করেছেন। বরঞ্চ এই মার তার স্বামীর যে জায়গা সম্পত্তি যে জায়গাটুকু পেত, এই জায়গাটুকু জাল দলিল করে ওই মহিলাকে, বৃদ্ধ মহিলাকে বর্তমানে এক ভাঙা ঘরে বসবাস করার জন্য স্থান করে দিয়েছে তার আপন সন্তান এই আক্তার হোসেন।
জমি আব্দুল
আক্তার আপনার কি হয়?
আমার বড় ছেলে।
আপনার বড় ছেলে। আক্তারের সাথে ঝামেলাটা কি একটু আমাদেরকে বলবেন? আপনার
আমরা দামালা
জি
ধরেন না, হাতে বড় হইতে না, বড় হলে হাতে যা করে তাই মাইনা নিছে।
জি।
এই এই আর কি।
আপনি কি আপনার ছেলের জন্য কোর্টে মামলা করছিলেন?
জি।
কি ব্যাপারে? জায়গা জমির ব্যাপার নিয়ে?
হুম।
আপনার ছেলে যে এইভাবে যে এই আপনার ছেলেদের সম্পদ বা আপনার স্বামীর সম্পদগুলো ভোগ করতেছে, এ ব্যাপারে কি কোনো অভিযোগ আছে আপনার?
না, সম্পদ তো নাই।
নাই, বিচালাইছে সব।
হুম, কিছু না।
এখন আপনার ছেলের সম্পদ আপনার এই নাতির নামে দলিল দিছে, সে তার ছেলের নামে দলিল দিছে আপনার ছেলের সম্পত্তি, এটা কি আপনি জানেন কিছু?
হুম,
জানেন। তো এইটা কি জালিয়াতি করছে না সে?
হ্যাঁ,
জালিয়াতি করছে। এখন বাজারে নাকি কোথায় আপনাদের একটা বিট বিক্রি করছে, দোকান, বাজারে দোকান বিক্রি করে, সে ব্যাপারে কোনো কথা আছে আপনার?
তো জায়গাতে তেরো শতক খাইয়ে দেখছে কিনা, আর দুই শতকের মাথায় আমার সাথে নাম।
জি জি।
এরপরে তো এটা হচ্ছে না, জজ সাহেব খারিজ করে দিছে।
জজ সাহেব খারিজ করে দিছে কি ওই আওয়ামী লীগ সরকার থাকতে?
না, তখন নতুন ইয়ে হয়েছে।
আমলি সরকার থাকতে তো সেটা।
আমার সরকার আমার তো মনে থাকে না,
জি জি।
জাহাঙ্গীর খান চৌধুরীর কাছে গেছিলেন আপনি?
তাও গেছি।
কি বলছে উনি?
উনি কি বলবো, কিচ্ছু বলছে না।
হাজার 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 অভিযোগ, যে অভিযোগের কোনো শেষ নেই। এ তো দেখলেন শুধু তার মার অভিযোগ, শুধু মার অভিযোগ এখানে শেষ না, তার আপন ভাই এমনকি তার আপন বোন অভিযোগ করেছেন তাদের সম্পত্তিও নাকি জোর করে দখল করে নিয়ে জাল জালিয়াতি করে নিজস্ব কৌশলে দলিল বানিয়ে সর্বশান্ত করেছেন এই আপন ভাই এবং তার আপন বোনকে।
নাম কি
আমার নাম অপুলা বেগম।
আপনার বাবার নাম?
আব্দুল রহমান।
আব্দুর রহমান। আক্তার আপনার কি হয়?
আক্তার আমার ভাই।
ভাই। এখন আপনার ভাই যে আপনাদের বাজারে অনেক জায়গা নষ্ট করে রাখছে, জায়গাগুলো বিক্রি করতে বিক্রি করে ফেলছে, আপনার বারো শতক জায়গা, আপনার আম্মা বলছে তেরো শতক জায়গা বিক্রি করছে, আর দুই শতক জায়গা আছে, এটা কি সঠিক কথা?
জি, এটা সঠিক কথা।
এটা সঠিক।
জি।
পৃথিবীতে কত ধরনের মানুষ আছে তার কোনো হিসাব নেই, পৃথিবীতে কত ধরনের নিকৃষ্ট মানুষ আছে তার কোনো হিসাব নাই। তবে এই আক্তার এমনই একজন ব্যক্তি যার আপন ভাইকে পাগল বানিয়ে, পাগল সাজিয়ে, শিকল দিয়ে বেঁধে তার সর্বোচ্চ টাকা উপার্জনের চল্লিশ লক্ষ টাকাও আত্মসাৎ করেছেন এই আক্তার। এমন কি সে একজন ডক্টর ছিলেন, ঢাকা শহরে তার একটা বিশাল বড় একটা ফার্মেসি ছিল, ওই ফার্মেসিও প্রলোভন দেখিয়ে বিক্রি করে ওই টাকাও এই আক্তার মেরেছেন। এমনকি ওই টাকার পরিপ্রেক্ষিতে কথা বলতে গেলেই আপন ভাই এই আক্তারে তবুও তার কাছ থেকে রেহাই পায়নি। শেষ মেশ অবশেষ তার কাছ থেকে একটা অভিযোগ এসেছে, তাকে পাগল সাজিয়ে পাগল বানিয়ে শিকল দিয়ে দীর্ঘ ছয় মাস কারাবন্দি রেখে অবশেষে তাকে বাড়ি থেকে বাহির করে দিয়ে পাগল প্রমাণিত করেছেন এই আক্তার হোসেন।
আমার নাম Mohammad Abul Kalam Azad, doctor Abul Kalam Azad, L M A F, Dhaka medical assistant family planning থেকে আমি করে আসছিলাম, ঠিক আছে।
Doctor Abul Kalam Azad. আপনি কি? জি
আমার একটা দোকান ছিল, দোকানে তারা আমার যে আক্তার হোসেন ভাই, উনি আমাকে লন্ডন পাঠাবে বললে সেটা আমার দোকানটা বিক্রি করে দেয়।
জি
তখন থেকে আমি একটু অচিন হয়ে গেছি,
জি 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 মানসিক সব ভারসাম্য হারিয়ে ফেলছে।
ভারসাম্য হারাই হারাই ফেলছি। হারাই ফেলার পরে তাকে চারশো চারশো এগারো দাগ, চারশো বারো দাগ এখানে এই আটশো শতক, আটশো শতক, পাঁচ শতক, পাঁচ শতক মিলেশিরা তাকে টাকা দিছি চল্লিশ লক্ষ টাকা।
মাই গড।
আমাদের সাথে করছে করছে আর আমাকে এই নিউ জাগরণে নিউ জাগরণে আমাকে এই দেড় বছর রাখছে। আর দেড় বছর রাখে সেটা আমার শরীরের সমস্ত হাড়গুলাকে অঙ্গানো অঙ্গানোভাবে তারা আমাকে জব্দ করছে। তারা আমার জব্দ করছে যে তরকারি দিত, একটা তরকারি দিত, দিয়ে সেটা আমাদেরকে দুবেলা খানা দিত আর একবেলা রুটি দিত, করে সেটা আমার দেড় বছর রাখছে। বাড়িতে আনা সেটা আমাকে এই সিগল দিয়ে সেরা বাদ্যা সেরা আমাকে রাখছে, আমি যে ঘর থেকে বার হইতে না পারি। এটা আমার কিছু কি দোষ? আমি কি মা বাবার ঘরে জন্ম হয় নাই?
যার কথা বলছি তার বাড়ি কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলা, নাম আক্তার হোসেন। তার একাধিক তথ্য আমাদের কাছে এসেছে। তার মা, তার বাবা, তার আপন ছোট ভাই, এমনকি আপন বড় ভাই, এমনকি তার মায়ের পেটের বোন, তাদের সম্পত্তিও নাকি ভোগ করেছে। সবাই অভিযোগ করেছে, তবে সব ধরনের অভিযোগ তুলে ধরার চেষ্টা করব। আর এমনই একটা ব্যক্তি যে সে সরাসরি নিজে উপস্থিত না থাকলেও তার বিভিন্ন কৌশল আছে বা বিভিন্ন অবলম্বন করে জাল জালিয়াতি করে কাগজপত্র বানিয়ে ওই জায়গা নিজের কবজায় নেওয়ার জন্য চেষ্টা করে। এমনকি এই ব্রাহ্মণপাড়া উপজেলায় সে মাদকের সাথেও বা মাদক চোরা কারবারি করার সাথেও সে লিপ্ত, এ ধরনের অভিযোগ আমাদের কাছে এসেছে।
আক্তার হোসেন, যার নাম শুনলেই মানুষ আতঙ্ক থাকেন। পুরো অনুষ্ঠানে আপনাদের দেখানোর চেষ্টা করছি, শুধু জায়গা সম্পত্তি দখল করে ক্ষান্ত হননি। আমাদের মাঝে একটা কল আসে, সে মাদকের সাথে জড়িত। তবে আমরা জায়গায় পৌঁছতে পৌঁছতেই মাদক চোরা কারবারিরা জায়গা থেকে ত্যাগ করেন। তবে উপস্থিত কিছু মাদকের প্যাকেট পেলেও জানতে পারি এই মাদক আক্তার হোসেনের। তবে রাত গভীর হওয়ার কারণে আমরা সংখ্যায় কম ছিলাম, যার কারণে তাদের সাথে বেশি কথা বলতে পারিনি। এমনকি ওই মুহূর্তে ক্রাইম ইনকোয়ারির টিম নিজের জীবন নিরাপত্তাহীন, যার কারণে অতি দ্রুতই জায়গা ত্যাগ করতে বাধ্য হই।
ভূমিদস্যু আক্তার হোসেন, তার অভিযোগের কোনো শেষ নেই। এমনকি এমন এক অভিযোগ বর্তমান আমাদের কাছে এসেছে যে অভিযোগে শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তার হাত থেকে রেহাই পায়নি সরাসরি সরকারি যে জায়গায়, সরাসরি সরকারি অনুদানে যেখানে মার্কেট করা হয়েছে সাধারণ জনগণের জন্য, এই জনগণের জন্য মার্কেট করার জায়গাও তার চোখে পড়ার সাথে সাথেই এই মার্কেটে কিভাবে দখল নেবেন, এমনকি এই মার্কেট কিভাবে কবজায় নেবেন সেজন্য এমনকি এই চিন্তাধারা করে অবশেষে এক মহিলাকে বাদী বানিয়ে মিথ্যা মামলা দিয়ে, ওই মামলার কাগজ দিয়ে রিট করে অবশেষে এই মার্কেট বন্ধ করে দেয় হাইকোর্ট থেকে। তার কতটুক পাওয়ার বা কতটুক টাকার গরম থাকলে পারে এই ধরনের কাজ করতে পারেন এই আক্তার হোসেন। এমনকি বর্তমানে এই মার্কেটের সম্পূর্ণ ব্যবসায়িক, কাঁচামালের ব্যবসায়িক তাদেরকে একটা আশ্বাস দিয়েছিলেন যে পরবর্তী এই মার্কেটে তাদের জায়গা দেওয়া হবে, এমনকি তারা ব্যবসা করার জন্য অবশ্যই একটা মুনাফা পাবেন। তাদের কাছ থেকে অনেকগুলো টাকাও হাতিয়ে নিয়েছেন। এখন বর্তমানে তারা খোলা মাঠে বসবাস করছেন বা খোলা মাঠে ব্যবসা চালিয়ে যাচ্ছেন এই ঝড় বৃষ্টি তুফানের ভিতরে। কিন্তু তাদের অভিযোগ যে আগামী ভবিষ্যৎ এই মার্কেট পাবো কিনা, বা এই মার্কেটে বসবাস করতে পারবো কিনা, বা এই মার্কেটের টাকা ফেরত পাবো কিনা।
আপনার দোকানটা কোথায় ছিল?
সরকারি ঘরে আছি না তো।
এখানে কতদিন আপনি?
এখানে আছি ওই দিকে তো দুই বছর।
দুই বছর। ওইখানে যান নাই কেন? ওইখানে কি সমস্যা কি?
সমস্যা হলো আপনার দেয় না আপনারা।
কেন দেয় না কেন?
তারা কয় যে এটা বলে কেস লিখে রয়েছে এখানে।
এই কেসটা করছে কে? মামলা করছে কে? আক্তার মিয়া। আক্তার মিয়া কি আসলে টাকার মালিক?
আমরা কোথায়?
তবে ভূমিদস্যু আক্তারের বিরুদ্ধে একাধিক পত্রিকা নিউজ হলেও এখনও থেমে নেই তার কার্যকলাপ। কুমিল্লা ক্রাইম বার্তায় লিখেছেন, কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলায় আক্তার হোসেনের অত্যাচারে স্থানীয় এলাকাবাসী। দৈনিক সরজমিন লিখেছেন, স্বৈরাচারের দোসর কিভাবে বিআরটিভির চেয়ারম্যান। দৈনিক জনতার মতামত, তারা লিখেছেন, আওয়ামী লীগ সরকারের দোসর ভূমিদস্যু আক্তার এখনও কিভাবে বিআরটিভির চেয়ারম্যান। ঢাকার বার্তা লিখেছেন, জায়গা দখল করেছেন বিআরটিভির চেয়ারম্যান। আমার দেশ লিখেছেন, নিষিদ্ধ ছাত্রলীগ নেতা এখনও কুমিল্লায় বিআরটিভির চেয়ারম্যান। বাংলার আলোরং লিখেছেন, ব্রাহ্মণপাড়া এক ভূমিদস্যুর অতিষ্ঠ এলাকাবাসী। এখন প্রশ্ন হলো, এত নিউজ হওয়ার পরেও এখনও ধরাছোঁয়ার বাহিরে আক্তার হোসেন। ভূমিদস্যু আক্তার হোসেন তার বিরুদ্ধে একাধিক নিউজ করার পর বিভিন্ন পত্রপত্রিকায় যখন সমালোচনার মুখে পড়েন, তখন সে নিজের ভেরিফাই ফেসবুকে সরাসরি বক্তব্য রাখেন নিজেকে নির্দোষ প্রমাণিত করার জন্য।
আমার বিরুদ্ধে তথ্য মিথ্যা সংবাদ পরিবেশন করে। আমি উক্ত তথ্য মিথ্যা সংবাদের প্রতিবাদ জানাই।
মানুষ মরণশীল, মানুষ মরতে হবে এ কথাই সত্য। তবে পৃথিবীতে বাঁচতে হবে এটাও সত্য। তবে বাঁচতে হলে বাড়ি গাড়ি টাকা পয়সা থাক লাগবে এটাও সত্য। তবে এমন কোনো টাকা পয়সা বা এমন কোনো অর্থ সম্পত্তি রাখা যাবে না যে অর্থ সম্পত্তি আগামী ভবিষ্যতের জন্য আমার কাল হয়ে দাঁড়াবে। এমনকি আরেকজনের জায়গা সম্পত্তি নিজের নামে লিখে নিতে হবে এ ধরনের কাজও করা যাবে না। এমনকি আরেকজনের জায়গায় নকল দলিল বানিয়ে কবজায় নিয়ে নিজের আওতায় আনতে হবে এ ধরনের কার্যকলাপ। কারণ পৃথিবীতে থাকবেন না, পৃথিবীতে বাঁচবেন না, এমনকি এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। ততএব মাথায় এই জিনিসটা রাখতে হবে, আমি যেহেতু চলে যাব তাহলে গরিব দুঃখী বা সাধারণ মানুষের বা আমার আপনজনের কারোর অর্থ সম্পত্তি যেন আমি ভোগ না করি, এমনকি আমার দ্বারা যাতে কারো কেউ কষ্ট না পায়, এমনকি আমার দ্বারাই যেন কেউ নামাজের বিছানায় বসে থেকে কেউ আমার জন্য বদদোয়া না করে। তবে হ্যাঁ, এই আক্তার এমনই কিছু কাজ করেছে যে কাজগুলো প্রতিটা ব্যক্তির মনে কষ্ট দিয়েছেন, এমনকি তার মা বাবা আপন ভাই বোন সবাইকে কষ্ট দিয়েছেন। এমনও অভিযোগ যে সরকারি জায়গা, সরকারি মার্কেট কোনো কিছু তার কাছ থেকে রেহাই পায়নি। তবে সে বিশ্লেষকদের মোতাবেক, এমনকি স্থানীয় ভুক্তভোগীদের মোতাবেক এই আক্তারকে আইনের আওতায় এনে তার কাছ থেকে এই অসহায় ব্যক্তিরা বা এই অসহায় নারী বা এই অসহায় আর সাধারণ ভুক্তভোগীরা তাদের যেন জায়গা সম্পত্তি ফিরে পায়, এমনকি আগামী ভবিষ্যতে বা আগামী দিনগুলো যাতে এই জাল দলিত করে নিজের কবজায় বা নিজের আওতাধীন করে এই সম্পত্তি না নিতে পারেন, এই ধরনের ব্যবস্থা করে তাকে আইনের মাধ্যমে শাস্তি প্রদান করার জন্য আহ্বান করেছেন আমাদের কাছে। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
আমার ভাই, আমার বাপ মরা, আমার বাপ উনিশশো ছিয়াশি সালে মারা যায়।
জি
মারা যাওয়ার পর তিনি সংসারের দার দায়িত্ব ওনার কাছে।
জি
আজকে অদ্য পর্যন্ত তিনি আমাদেরকে আমার পৈতৃক সম্পদ কোনো আমাদেরকে বুঝ দেন না, না দিয়ে বিভিন্নভাবে পলিসি করে এই সম্পদ বিক্রি করতেন।
জি
আমাদেরকে আজকে অত পর্যন্ত তিনি মানসিকভাবে চাপে, মা ভাই বোন সকলকে তিনি মানসিকভাবে চাপে আমাদেরকে রাখছে।
জি।
এতক্ষণ আমি ছিলাম আপনাদের পাশে এবং থাকবো। আগামী সপ্তাহে নতুন কোনো পর্ব নিয়ে উপস্থিত হবে প্রতি শুক্রবার রাত দশটায়। দেখতে চোখ রাখুন কুমিল্লা ক্রাইম বার্তা ক্রাইম ইনকোয়ারিতে। আমাদের সাথে যোগাযোগ করতে নিচের হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন বা মেলে যোগাযোগ করতে পারেন।